আমি সাব ইন্সপেক্টর মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমাদের থানার নাম্বারে ফোন গেছে, ডিউটি অফিসারের নাম্বারে ফোন গেছে এখান থেকে দুইটি মোবাইল নাম্বারে, যে হাসান মেমোরিয়াল কলেজের স্কুলের রাস্তার পাশে একজন লাশ পড়ে আছে। তো লাশের পরিচয় জানতে চাইলে ওরা বলে যে এই লাশ কেউ চিনে না, তবে এই এলাকায় সে ঘোরাফেরা করতো, উনি একটা পাগল, প্রায়ই এই পুকুরে সে গোসল করতো, আজকে সকালেও নাকি এখানে সে গোসল করছে, তবে তাকে কেউ চিনে না বলে জানায়। তখন আমরা আসলাম, আমার তদন্ত স্যার আসলেন, আইসা জিজ্ঞাসাবাদ করলাম, বিধি মোতাবেক তার সুরতহাল করছি। এখন আমরা ফিঙ্গারপ্রিন্টও নিব, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তার ছবি টবি সব উঠানো আছে, যে পরবর্তীতে যদি এর কোনো ওয়ারিশ বের হয় যাতে লাশটা সে শনাক্ত করতে পারে। এখন আমরা মর্গে পাঠাবো, পোস্টমর্টেম হওয়ার পর সেখান থেকে আবার বিধি মোতাবেক যদি আঞ্জুমানে পাঠানোর প্রয়োজন হয় সেখানে আমরা পাঠিয়ে দেবো। বেওয়ারিশ লাশ হিসেবে আপাতত তার মানে বিধি মোতাবেক তাকে দাফন করার ব্যবস্থা হবে।
11টায় সে ওই পুকুরটা গোসল করছিল, আর সে গোসল করে আসি এখানে শুয়েছিল। শুয়ে দুইজন লোক আসি তাকে জিজ্ঞাসা করলো কী খাবে, সে বললো, সে কথাই বলতে পারে না। তারপর দোকানে গেছিলো, তার জন্য পানি 1 লিটার আবার জুস আর কেক নিয়ে আসছিল। না, সে একবার বসছিল আবার উঠছিল, এভাবে করতে করতে সে মারা গেছে।